আমি তোমাদের বারবার করে বলেছিলাম স্পট রাউন্ড কাউন্সেলিং কিন্তু হবে। Jenpas Ug এবং Anm Gnm যার ক্ষেত্রে বলো কেন, উভয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের স্পট রাউন্ড কাউন্সেলিং হবে। এমনকি শুধুমাত্র Jenpas Anm Gnm এর ক্ষেত্রে নয়, এমএসসি নার্সিং এর ক্ষেত্রে অর্থাৎ জেমাস পিজির ক্ষেত্রে, তারপর জেইপিবিএন ক্ষেত্রে, এদের ক্ষেত্রে কিন্তু স্পট রাউন্ডে কাউন্সেলিং এর একটা নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়েছে তোমার হচ্ছে WBUHS এর আন্ডারে। আমি তোমাদের বলেছিলাম যে পরবর্তী ক্ষেত্রে স্পট রাউন্ডের কাউন্সিলিং কোনো নোটিফিকেশন তোমরা কিন্তু WBG বোর্ডে পাবে না। দেখো তোমরা কোনো WBG বোর্ডে কিন্তু পাওনি, কিন্তু WBUHS এর আন্ডারে যাও, সেটা কিন্তু নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। আমি তোমাদের নোটিফিকেশনটা এখানে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, সেটা তোমরা একবার দেখতে পারো। এবং এই স্পট রাউন্ড কাউন্সিলে কি কি বলা হয়েছে সমস্ত কিছু তোমাদের ডিটেলসে বলছি, এবং তার সাথে কবে কি কি করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, রাদার দ্যান সমস্ত কিছু স্পট রাউন্ড কাউন্সিল সম্পর্কে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলি, ভিডিওটা যেহেতু তোমাদেরকে প্রথম শেয়ার করছি এবং ইউটিউবে অন্যান্য কেউ কিন্তু স্পট রাউন্ড ব্যাপারে কেউ কোনো কথা বলে না, সেজন্য অবশ্যই লাইক করো এবং হাইপ দাও, তাহলে ভিডিওটা সবার কাছে পৌঁছতে পারে, যাতে সবাই এই স্পট রাউন্ড কাউন্সিলিং ব্যাপারে সবাই যেহেতু জানতে পারে। তার কারণ এই এখন এই মুহূর্তে পর্যন্ত আর কি এই সমস্ত খোঁজখবর রাখবে না, সেজন্য আমি বলছি যেহেতু তোমরা লাইক এবং হাইপ করলে ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে, যারা যারা Jenpas Anm Gnm candidate রয়েছে তার কাছে পৌঁছাবে এবং তারা বিষয়টা জানতে পারবে। এবং তারা যারা যারা এখনো মন খারাপ করে বসে আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করে যদি একটা ভালো কলেজ পেয়ে যায় তাহলে তাদের মানে অনেকটা সুবিধা, মানে আমার চেয়ে আর ধন্য কি হবে না সেই বিষয়ে। সেই জন্য বলছি স্পট রাউন্ড কাউন্সিলে কিন্তু অনেকেই কিন্তু আবার সিট পেয়ে যায়, যারা অ্যাকচুয়ালি সিট পায় না তারা কিন্তু স্পট রাউন্ড কাউন্সিলে পেয়ে থাকে। হ্যাঁ, আবার অনেকে আপগ্রেড করে ভালো কলেজে কিন্তু পেয়ে যেতে পারে, এবং এটা সম্পূর্ণভাবে একটা কিন্তু ভাগ্যের উপর নির্ভর করছে, ঠিক আছে, সম্পূর্ণভাবে একটা ভাগ্যের ব্যাপার। এবারে একটা কথা বলি তোমাদের, তার আগে একটা কথা বলে দিই, তোমরা এখনো যারা যারা Jenpas Ug এবং Anm Gnm candidate রয়েছে, যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তার কারণ স্পট রাউন্ড কাউন্সিলের কোনো নোটিফিকেশন তোমরা WBG বোর্ডে পাবে না, তোমরা শুধুমাত্র মানে কলেজের ওয়েবসাইটে গিয়ে পেতে পারো, ঠিক আছে। যে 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 কলেজে তোমার স্পট রাউন্ড কাউন্সিল শুরু হচ্ছে সেই সমস্ত কলেজের ওয়েবসাইটে গিয়ে গিয়ে তোমরা চেক করতে পারো, বা সেই সমস্ত ওয়েবসাইটে যখন তোমাদের ভেরিফিকেশন আসবে, তোমার যখন আপডেট আসবে, তখন আমি তোমাদের দ্রুত জানিয়ে দেবো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে যুক্ত থাকো, নাহলে তোমরা জানতে পারবে না। তার কারণ এখন এই মুহূর্তে ক্যান্ডিডেট সংখ্যা এমনি কম, সেজন্য ভিডিওটা সবার কাছে পৌঁছাবেও না আর জানতে পারো না। সাবস্ক্রাইব করে অল করে রাখতে হবে না, তুমি জাস্ট সাবস্ক্রাইবটা করে রাখো, তার কারণ ইউটিউবে প্রতিদিন একবার করে চেক করবা। তুমি যদি কোনো একটা যে কোনো একটা কলেজ থেকে যখন তোমাদের আপডেটটা চলে আসবে, আমি তখন তোমাদের আবার দিয়ে দেবো। স্পট রাউন্ড কাউন্সিলটা শুরু হচ্ছে, এবার প্রত্যেকটা কলেজ থেকে আবার আপডেট আলাদা আলাদাভাবে আসবে, যখনই আপডেট আসবে আমি তোমাদের কিন্তু জানিয়ে দেবো। সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে হবে, নাহলে তোমরা কিন্তু আপডেট পাবে না। এবং এটা কিন্তু একটা তাৎক্ষণিক প্রক্রিয়া, তাৎক্ষণিক যত তাড়াতাড়ি করতে পারবো তত তোমাদের লাভ, বুঝতে পারলা? তোমরা যারা যারা Jenpas Ug রয়েছে, যারা যারা Anm Gnm রয়েছে, যারা যারা JEPBN রয়েছে, যারা যারা জ্যামাস পিউজির ক্ষেত্রে রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আমি বলছি এটা ইন্ডিভিজুয়াল কলেজের থেকে কিন্তু আপডেটটা আসবে, বুঝতে পেরেছো? এবং সেই কলেজ থেকে তোমাদের বলে দেবে তোমাদের কি ভেরিফিকেশন লাগবে, আমি তোমাদের যদিও বলে দিচ্ছি, এবং তোমাদের কবে কি যেতে হবে এই সম্পর্কে, ঠিক আছে। এবং তোমাদের একটা ভেনু বা টাইমও দিয়ে দেবে। দেখো এই একটা তোমাদের নোটিফিকেশন দেওয়া হয়েছে, এর পরবর্তী ক্ষেত্রে আর একটা নোটিফিকেশন দেওয়া হবে, সেক্ষেত্রে তোমার হচ্ছে টাইম দিয়ে দেওয়া হবে যে এত তারিখের মধ্যে এতটা থেকে এতটা সময়ের মধ্যে তোমার কিন্তু এই সেন্টারে, তোমার বিভিন্ন সেন্টার দিতে পারে, তোমার SSKM দিতে পারে, IPGMA দিতে পারে, এই সেন্টারে গিয়ে তোমাকে ভেরিফিকেশনটা করতে হবে, ঠিক আছে। এরকম নোটিফিকেশন দিতে পারে। এবং এরকম হতে পারে যে কলেজ থেকে ইন্ডিভিজুয়াল বলছে তোমরা অনলাইনে এই গুগল ফর্মটা ফিল আপ করো, তাহলে তোমরা কিন্তু তুমি অ্যাডমিশন মানে তুমি যেতে পারবা কি বা স্পট রাউন্ড কাউন্সিল তুমি অংশগ্রহণ করতে পারবা কি, সেই তোমার যে অ্যাডমিশন সেটা কিন্তু ওটা ওর মাধ্যমে হয়ে যাবে, এরকমটা হতে পারে। সেই জন্য আমি তোমাদের বলছি। দেখো পরবর্তী ক্ষেত্রে আমি তোমাদের বলি, পরবর্তী ক্ষেত্রে আবার ডিটেলসে একটা নোটিফিকেশন দিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে তোমাদের ভেনু, টাইম সমস্ত কিছু আরও ডিটেলসে লেখা থাকবে। ডকুমেন্টস বলতে গেলে তোমরা যে সমস্ত ডকুমেন্টস জেনপাস ইউজি এবং Anm Gnm এর ক্ষেত্রে ব্যবহার করেছো সেই ডকুমেন্টসগুলোই লাগবে, রাদার দ্যান বেশি কিছু তোমাদের লাগবে না। মেডিকেল সার্টিফিকেটটা বানিয়ে রাখার চেষ্টা করবা, অ্যান্টি র্যাগিংটা না বানালে হবে। আমি ডকুমেন্টস রিলেটেড একটা ডিটেলস ভিডিও অলরেডি তোমাদের অনেকদিন আগেই প্রোভাইড করেছি, জাস্ট সেই সমস্ত ডকুমেন্টসগুলোই লাগবে। যদি কারো তৈরি করা না হয়ে থাকে তৈরি করে নিতে পারো, আর যদি কারো তৈরি করা হয়ে থাকে শুধুমাত্র জেরক্সগুলো তোমার কাছে, তাহলে জেরক্সগুলো নিতে পারো। তোমার যদি অরিজিনাল না থাকে তাহলে জেরক্সও কাজ চলে যাবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়বস্তু। তাও চেষ্টা করবা অরিজিনালটা বানিয়ে নেওয়া। দেখো কারা কারা পার্টিসিপেট করতে পারবে, প্রত্যেকেই কিন্তু তোমরা পার্টিসিপেট করতে পারো। যারা অ্যাকচুয়ালি কলেজ পেয়েছো তারাও পার্টিসিপেট করতে পারো। এবার অনেকে প্রশ্ন করবে, দাদা আমি কলেজ তো পেয়ে গেছি, এবার দেখা যাচ্ছে স্পট রাউন্ড কলেজ একটা ভালো কলেজ পেয়ে গেলাম, একটা বাই চান্স কারণে আমি দেখা যাচ্ছে আমার র্যাঙ্কে একটা ভালো কলেজ আবার পেয়ে গেলাম, তাহলে কি আমি এই সিটটা ক্যান্সেল করতে পারবো? অবশ্যই তুমি এই সিটটা ক্যান্সেল করতে পারবে। তাহলে আমাকে কি আবার পেমেন্ট করতে হবে? না, কোনো পেমেন্ট করতে হবে না, বুঝতে পারলে? কোনো পেমেন্ট করতে হবে না। তো তুমি জাস্ট ওই কলেজে গিয়ে তুমি জাস্ট ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবা, তোমার যে সিট বুকিং যে ফিসটা সেটা কিন্তু ওখানে অটোমেটিকলি ট্রান্সফার হয়ে যাবে, বুঝতে পারলে? কিন্তু তোমাকে এই কলেজ থেকে একটা টিসি সার্টিফিকেট বা লিভিং সার্টিফিকেট নিতে হবে, দিয়ে তারপর ওখানে গিয়ে যেতে হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়বস্তু। আর যদি কারোর ধরো এমনি যারা যারা অ্যাকচুয়ালি জেন কাউন্সিলিংয়ে বসেনি, জেনপাস Anm Gnm কাউন্সিলিংয়ে বসেনি, তারাও পার্টিসিপেট তো অবশ্যই করতে পারবে। আর এমনি যারা বসেছো তারাও পার্টিসিপেট করতে পারবে, যারা বাদ চলে গেছো তারাও পার্টিসিপেট করতে পারবে, প্রত্যেকে মোটামুটি কিন্তু পার্টিসিপেট করতে পারবা। ক্লিয়ার এই বিষয়টা? এর পরবর্তী ক্ষেত্রে আর একটা ডিটেলস নোটিফিকেশন আসবে, সেক্ষেত্রে তোমার ভেনু, টাইম ডিটেলসে লেখা থাকবে। আমি তোমাদের সুন্দরভাবে যখনই আসবে ডিটেলস আমি সুন্দরভাবে তোমাদের বলে দেবো। সেই জন্য বলছি সাবস্ক্রাইবটা করে চ্যানেলের পাশে যুক্ত থাকো, নাহলে তোমার কাছে আপডেটটা পৌঁছাবে না। প্রত্যেকদিন রাত্রে একবার শোয়ার আগে একবার ইউটিউবটা খুলবা, যদি নোটিফিকেশন আসবে তখন দেখবা আমার ভিডিও ইউটিউবে চলে এসেছে। আমি তোমাদের সুন্দরভাবে প্রত্যেকটা বলে দেবো তোমার কী কী করতে হবে, কী কী করতে হবে, কী কীভাবে অ্যাপ্লাই করবা, যদি কোনো অনলাইন বা গুগল ফর্ম থাকে তাহলে কীভাবে অ্যাপ্লাই করবা প্রত্যেকের ক্ষেত্রে, ঠিক আছে? শুধুমাত্র জেনপাস Anm Gnm ক্ষেত্রে নয়, যারা জেমাস পিইউজি পিজি বা যারা তোমরা জেইপিবিএন স্টুডেন্ট রয়েছো তাদের প্রত্যেকের ক্ষেত্রেই বলছি সাবস্ক্রাইব করে রাখো। এখান থেকে স্পট কাউন্সিলের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কলেজ থেকে যখন যখন আপডেট আসবে সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। জানি অনেকে সাবস্ক্রাইব করে রেখেছে আমার জেনপাস যে Anm Gnm ভাই বোনেরা, এবং যারা যারা তোমরা জেমাস পিজি এবং যারা যারা জেইপিবিএন স্টুডেন্ট আছো তারাও করে রাখতে পারো সুবিধার্থে। এই হচ্ছে বিষয়বস্তু। আশা করছি তোমরা বিষয়টা সম্পূর্ণভাবে ঠিকঠাক করে জানাতে পারলাম বা জানতে পারলে। পরবর্তী ক্ষেত্রে যখন নোটিফিকেশন আসবে, হয়তো আজকে বা কালকের মধ্যে আসবে, আমি তোমাদের ডিটেলসে আরও সুন্দরভাবে বলে দিচ্ছি। ক্লিয়ার? অবশ্যই একটা লাইক করে সবার বন্ধুদের মধ্যে তোমরা শেয়ার করে দিও। ধন্যবাদ।